এই দেখুন ডাক্তার সাহেব, আমার বউ আপনার জন্য কত খাবার পাঠিয়েছে। <laughs> খেয়ে বলুন না কেমন হয়েছে।
ও মাই গড, এসব খাবার আমার জন্য পাঠিয়েছে। ইস, তোর বউটা যদি আমার বউ হতো। <laughs> ওরে বাবা রে, এত সুন্দর স্বপ্নটার বারোটা বাজিয়ে দিল। এত সকাল সকাল কে আবার ফোন করলো? হ্যালো, ডাক্তার চিঙ্কু স্পিকিং। বলুন বলুন, কেন ফোন করেছেন? কি, রোগীরা ভিড় জমিয়েছে? হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি আসছি। <laughs> মনে হচ্ছে কেউ গরম গরম তেলে ভাজা করছে। মাইরি, ব্রেকফাস্টটা তাহলে এখানেই সেরে ফেলি। ওরে মাইরি, আচার! আহ, কতদিন হলো রোদে দেয়া আচার খাই না। যাই একটু আচার খেয়ে আসি।
হায় হায় রে, গেল রে, গেল গেল, আমার সবগুলো আচার এঁটো হয়ে গেল। হারামজাদা শয়তান ডাক্তার।
ওরে বাপ রে, পালাও!
নেক্সট রোগী কামিং।
ডাক্তার সাহেব, তাড়াতাড়ি আমার চিকিৎসা করুন। ডাক্তার সাহেব, আমার কন্ডিশন ভীষণ খারাপ।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন, আপনার কি হয়েছে? তার আগে বলুন আপনার ব্যাগে কি আছে?
আমি তো অনেক ইমার্জেন্সি পেশেন্ট, তাই সাথে করে খাবার নিয়ে এসেছি। খাবার খেয়ে এখানে ওষুধ খাবো।
ইরে বাপ রে বাপ, আপনার তো হেভি বুদ্ধি। যাক, এবার বলুন আপনার কি হয়েছে?
আহ, ও মা গো, আমার যে পেটে ভীষণ ব্যথা করছে গো ডাক্তার সাহেব।
দিন দিন, ব্যাগটা আমাকে দিন, আর আপনি গিয়ে বেডে শুয়ে পড়ুন। এই অ্যাসিস্ট্যান্ট, রোগীকে ভালো করে চেক আপ কর, আর কি হয়েছে জেনে ঔষধ দিয়ে দে।
ঠিক আছে ডাক্তার সাহেব।
সমস্যা বেশ মারাত্মক। এই নিন এক পাতা মেট্রো, এটা খেলে আপনার পেট ব্যথা ভালো হয়ে যাবে।
এ কি ডাক্তার সাহেব, আপনি আমার খাবারগুলো এভাবে গপ গপ করে খেয়ে ফেললেন কেন?
সমস্যা নেই, আপনাকে আর ফিস দিতে হবে না। আর ওষুধ যা দিয়েছে বাড়িতে গিয়ে খেয়ে নেবেন। আর শুনুন, এরপর থেকে আমার কাছে আসলে ফিসের বদলে খাবার নিয়ে আসবেন, বুঝেছেন?
ঠিক আছে ডাক্তার সাহেব।